রেট কমছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে AirPods made in Dubai
হুম Dubai দেখ একশো নব্বই টাকায় ব্লুটুথ হেডফোন, আপনি এখান থেকে বিভিন্ন হেডফোন পাবেন। প্রিন্স ব্র্যান্ডের চার্জার একশত পাঁচ টাকায়, মাত্র পাঁচ টাকায় আপনি এখানে ইয়ারফোন পাবেন, বিভিন্ন ক্যাটাগরির ইয়ারফোন।
ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টের রেট দেওয়া হবে, অবশ্যই থেকে প্রোডাক্ট কিনবে অবশ্যই আরও পাঁচটা ভিডিও দেখা যাচাই করুক।
ঠিক আছে।
আমি আমার এলাকায় দোকান দিয়েছি শখ করে অথবা চালাতে পারতেছে না, আপনি আপনার প্রোডাক্ট আমারে ফেরত দিয়া টাকা ব্যাক করে নিয়ে যান।
অ্যাপেলের এয়ারপডস এটা কিন্তু প্রচুর চলে, আর এটার দামও কমছে।
মেড ইন দুবাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা
কত ভাই? তিনশো পঞ্চাশ টাকা। পাওয়ার ব্যাংক কিন্তু মাত্র একশো দশ টাকা থেকে শুরু হয়েছে। ক্যাবেল বিভিন্ন রকম মাত্র তেরো টাকা থেকে শুরু হয়েছে। আবার এটা দেখে তেরো টাকা বলবেন না, এই যে তেরো টাকা কিন্তু এটা প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু মোটামুটি সর্বনিম্ন দামগুলো বলছি, প্যাকেট সহ স্যামসাংয়ের কেবল।
ভাই, প্যাকেট সহ স্যামসাং এর কেবল তাও
সুতরাং এখানে বহু আইটেম আছে, ধৈর্য সহকারে দেখলে অনেক কিছু জানতে পারবেন। অল্প পুঁজিতে আপনি এখান থেকে কিছু কিছু স্যাম্পল নিয়ে মার্কেটে বিভিন্ন দোকানে রিসেল করে ইনকাম করতে পারবেন। যারা নতুন ব্যবসা দিতে চান এখানে এসে বসে পরামর্শ নিয়ে
ভাই। বুম পঁয়তাল্লিশ ওয়াট, এটা মানে বুম মানে বোমের মতো কাজ করবে, এটা পার্সেন্টেজ শো করবে, পার্সেন্টেজ শো করবে।
বোম মানে বোমের মতো কাজ করবে। হ্যাঁ? আচ্ছা
এটা মানে পঁয়তাল্লিশ ওয়াট, সাথে ছয় মাসের কাস্টমার গ্যারান্টি, প্রাইসটাও রিজনেবল।
ওকে দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর পাইলাম ভাই।
জি ভাই, আসলে দোকানে প্রচন্ড চাপ থাকে, কাস্টমারের চাপের কারণে ভিডিও করার সুযোগ হয় না।
আচ্ছা
ইদানিং কিছু কাছের ভাই ব্রাদার যারা আছে ওনারা ফোন দিয়ে বলছে দাদা কিছু মালের অর্ডার দিব, একটা নতুন ভিডিও করেন, নাইলে আমাদের সমস্ত মালের রেট দেন। এখন সবারই তো সমস্ত মাল ছবি তুলে তুলে রেট পাঠানো সম্ভব না, যার কারণে একটা নতুন আপডেট ভিডিও দিতে আসা। এয়ারপডসের রেট কমছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে AirPods made in Dubai.
হুম Dubai দেখি তো, এই যে দেখেন লোগোটা দেখেন, তিনশো পঞ্চাশ টাকা এটা
জি, এগুলো এরকম হিট রেটগুলো পাইতে গেলে অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে।
দেখতে হবে,
আর আমাদের টেলিকমের ভিডিও যারা ধৈর্য ধরে দেখে এরা ব্যবসা করুক বা না করুক আশা করি লস তো নাই। আপনি ফেসবুক ইউটিউবের মাধ্যমে দুই তিন ঘন্টা পাঁচ ঘন্টা অনায়াসে মানে নষ্ট করবেন, বিশ মিনিট পঁচিশ মিনিট ধৈর্য ধরে এই ভিডিওটা দেখেন, আপনার কোনো না কোনোভাবে প্রয়োজন পড়তেই পারে।
রাইট।
আচ্ছা, আমাদের কাছে ভাই চার্জার শুরু আছে মাত্র চল্লিশ টাকা থেকে।
চার্জার চল্লিশ টাকায়,
জি, সিম্ফনি চার্জার মাত্র চল্লিশ টাকা থেকে শুরু।
এটা কিন্তু চল্লিশ টাকা সিম্ফনি চার্জার।
জি, আইটেলের চার্জার শুরু আমাদের কাছে মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ
আর একটা কথা বলি ভাই, আমরা যেহেতু মানে আমার এই প্রতিষ্ঠানটা ভাই ইউটিউবে একটা পরিচিত মুখ, আমার এটা মোটামুটি দুই বছর ধরে আমি ইউটিউবে ব্যবসা করতেছি।
শুধু পঁয়ষট্টি টাকায়। হ্যাঁ
আমি কিন্তু ভাই চাইলেই একটা প্রোডাক্টের রেট কমায় দিয়ে কোয়ালিটি দুর্বল করতে পারবো না, কারণ আমার এখানে কাস্টমার আসে গ্রামের থেকে আসে, বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, এরা চাইলেই আইসা মার্কেট থেকে রিপ্লেসটা করাইতে পারে না। এরা বলে ভাই লাগলে একটা টাকা বেশি নেন, কিন্তু আমার প্রোডাক্টটা যাতে রিপ্লেস না হয়, পাঠাইতে খুব কষ্ট হয়।
হুম
আমাদের এইখানে ইয়ারফোন শুরু আছে পাঁচ টাকা থেকে।
শুধু পাঁচ টাকা ইয়ারফোন।
জি, আজকের কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য অনেক আইটেমের মাইক্রোফোন ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টের রেট দেওয়া হবে, অবশ্য কিছু প্রোডাক্টের রেট দেওয়া হবে না, বাট প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান দেখার জন্য আমাদের সঙ্গে থাকুক কাস্টমার।
ঠিক আছে, ওকে। আমরা হ্যাঁ,
ক্যাবলের থেকে শুরু করি ভাই। আমাদের কাছে ফাইভ এ এই ক্যাবলটা সবসময় আমরা মার্কেট চ্যালেঞ্জ রেটে বিক্রি করে থাকি মাত্র তেরো টাকা।
শুধু তেরো টাকায়।
আগে পরে অনেকেই অনেক ধরনের প্রাইস থাকে, তবে প্রত্যেকটা আর আমার ভিডিও যারা দেখবে, দেখার পরে যদি মনে হয় যে আমাদের টেলিকম থেকে প্রোডাক্ট কিনবে, অবশ্যই আরও পাঁচটা ভিডিও দেখা যাচাই করুক।
হ্যাঁ ঠিক আছে, তেরো টাকায়,
এই ক্যাবলটার রেট মাত্র তেরো টাকা থেকে শুরু। আইফোনের ক্যাবল শুরু আমাদের কাছে মাত্র আঠাশ টাকা।
শুধু আঠাশ টাকায়। হ্যাঁ, আইফোনের ক্যাবল
জি, ইজির এই ফার্স্টের ক্যাবলটা আমাদের কাছে শুরু মাত্র তিরিশ টাকা টাইপ বি, বত্রিশ টাকা টাইপ সি। বত্রিশ টাকায় টাইপ সি মনে হয় আমরাই প্রথম ভিডিওতে দেখাইছি।
টাইপ সি কিন্তু বত্রিশ টাকায় পাওয়াটা কাল্পনিক।
জি
তারপরও কিন্তু দাদা চিন্তা করলো মার্কেটে যাতে হুম
ভাই, টাইপ সি বত্রিশ টাকায় পাওয়া যায়, টাইপ সি বিশ টাকাতেও পাওয়া যায়, কিন্তু fast charging type C বত্রিশ টাকায় সম্ভব না।
হুম fast charging, হ্যাঁ রাইট।
অবশ্যই সম্ভব, যেহেতু আমি দিচ্ছি অবশ্যই সম্ভব।
হুম হুম আচ্ছা, এর আগে কিন্তু কেউ দিতে পারে না, হ্যাঁ, আর যদি কেউ দিতে পারে।
এরপরেও প্রিন্সের পঁয়তাল্লিশ থেকে আশি ওয়াটের এই কেবলগুলো টাইপ বি টাইপ সি খুবই ভালো মানের কেবল আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা
এক্সেলের এই কেবলটা অবশ্যই ভালো প্রাইসে সেল করা যাবে। এইটা আমাদের কাছে রেট পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা।
ওকে।
তিন মাথার এই কেবলটা প্রাইসটা সবাই জানে, এটা পূর্বের একটা কেবল, নতুন করে আর একটা কেবল আসছে ফাস্ট চার্জিং এর থ্রি ইন ওয়ান, এটা রেটটা হাইট থাক।
হুম হুম আচ্ছা, কেবলগুলো আমি আগে দেখাই আর কি।
বর্তমানে ভাই কাস্টমারের চাহিদার শীর্ষে থাকে কিন্তু ব্র্যান্ড। আমার হাতের মোবাইলটা মোটরোলা, আপনার হাতের মোবাইলটা স্যামসাং, আরেকজনের হাতের মোবাইলটা রিয়েলমি। এইভাবে সবাই কিন্তু Samsung, M I, Oppo, Vivo, Realme, Motorola, iPhone এগুলো ইউজ করে। তো ব্র্যান্ডের দিকে খেয়াল রেখা আমাদের অরিজিনাল ক্যাটাগরির কিছু কেবল আনা হয়েছে।
হুম
এগুলো এর আগে পরে মনে হয় ভিডিওতে কেউ দেখাইছে কিনা, আমি আমি কারো ভিডিওতে এখনো দেখি নাই।
আচ্ছা,
ভিভোর কেবল, স্যামসাং এর কেবল, রিয়েলমির কেবল।
আমরা জানি এগুলো চার্জার, এটা আমি মনে করছি প্রথমে চার্জার, এখন বলেছেন কেবল।
না ভাই, এটা ডাটা ক্যাবল, এটা সেম একদম প্যাকেটে যেমন দেখতেছেন ভেতরেও সেম পাইবেন।
হ্যাঁ আচ্ছা
আমি শুধু মানে গোপনীয়তার কারণে ভিডিওতে বের করে দেখাইলাম না।
ঠিক আছে।
যারা আমাদের কাস্টমার তারা চাইলে আমি ভিতরে খুলে ছবি পাঠিয়ে দিব।
হ্যাঁ
আচ্ছা ভাই, কেবল কিছু দেখাইলাম, আরও অনেক কেবল আছে আমাদের কাছে। এই যে অ্যাঙ্কারের কেবল আছে, বিডেনের ম্যানের এই কেবল আছে, এরপরে অরাইমোর কেবল আছে, অনেক ধরনের কেবল আমাদের কাছে পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা, এখানে আরেকটা বিষয় বলি, যেমন এই এই প্রাইসগুলো অনেক কিছু বলে না কেন, এটা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানবেন।
আচ্ছা ভাই, আমি একটু বলি, যেহেতু আমার দোকান দুই বছর ধরে চলতেছে, আমার অনেক কাস্টমার এখন আমার দোকানেরই মানে অনেক কাস্টমার আছে। আর মূলত আমি আজকে হয়তো বা ভিডিওতে আসতাম না, শুধু অনেকেই ফোন দিয়ে বলছে দাদা ভিডিও করেন একটা, অনেকদিন আপনার ভিডিও পাই না।
ঠিক আছে
তো এই কাস্টমারগুলা ভাই একশো টাকা ইনভেস্ট করলে পরে পঞ্চাশ টাকা প্রফিট অনেকেই মানে আশা রাখে যে আমি কেবলটা বেচে পঞ্চাশ টাকা প্রফিট করবো। তো তাদের সুবিধার্থে আমি যদি সব মালের রেট বইলা দিই ভাই, ওনাদের একটু বেচতে অসুবিধা হয়।
ঠিক আছে। আচ্ছা
আর যারা নতুন আছে, নতুন উদ্যোক্তা, নতুন করে বিজনেস করতে চাচ্ছে, তাদের জন্য আমার সাজেস্ট থাকবে আপনি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। শুধু আমার একার না, আরও দশজনের ভিডিও আছে, তাদেরটাও দেখবেন। দশটা ভিডিও দেখে আপনি বুঝবেন নিজের কাছে যে আমার কোন দোকানটাতে গেলে পরে ব্যবসাটা করলে আমার মানে স্যাটিসফাই থাকবেন। আপনি আমাদের এইখান থেকে প্রোডাক্ট নিলে পরে যে কোনো আইটেম এক্সচেঞ্জ করার সুবিধা থাকবে, যে কোনো আইটেম এক্সচেঞ্জ করার সুবিধা থাকবে।
হুম, এটা কিন্তু সব জায়গা থেকে সুযোগগুলো থাকে না,
প্রাইসটা তো আপনি ভিডিওতে যাচাই করতে পারতেছেন, কিন্তু সুযোগ সুবিধাটা ভাই আসলে আমি মুখে বলতেছি একটা, মুখের কথায় মিল পাবেন কিনা এইটাও আপনার আগে যাচাই করতে হবে। আমার এখান থেকে রিপ্লেসের সুবিধা পাইবেন। একটা মাল প্রোডাক্ট নষ্ট বাড়াইছে, ওইটা আমার থেকে চেঞ্জ করে নিতে পারবেন। একটা মাল আপনি দশটা আইটেম দোকানে তুলছেন, ওইটা সেল করতে পারতেছেন না, আপনি আমারে ফেরত দিয়ে যেটা আপনার বেশি চলে ওইটা নিয়ে যান। এছাড়াও অনেকে আছে যারা বিজনেস করতে পারবে কিনা দেখতে চাই, মিনিমাম তিনটা মাস ভাই আপনার চেষ্টা করতে হবে। যদি তিনটা মাস চেষ্টা করতে পারেন, তারপরেও দেখা যাচ্ছে আপনি বিজনেসটা করতে পারবেন না, আপনার কাছে মনে হচ্ছে যে আমি আমার এলাকায় দোকান দিয়েছি শখ করে অথবা চালাতে পারতেছে না, আপনি আপনার প্রোডাক্ট আমারে ফেরত দিয়া টাকা ব্যাক করে নিয়ে যান।
দারুণ সুযোগ খুব।
আর ভাই এই সুযোগটা দিচ্ছে এই কারণে অনেকেই আছে পরিশ্রম করতে পারে, নিজের মধ্যে অদম্য জেদ আছে যে আমি করতে পারবো, কিন্তু সাহসটা পায় না।
হুম
হয়তোবা অনেকে আছে মধ্যবিত্ত ফ্যামিলি, অনেকে আছে একটু উচ্চ লেভেলের ফ্যামিলি, তারা ইনভেস্ট করতে ভয় পায়।
হুম
এই কারণেই ভয় পায় যে এখন তো ভাই দেশের অবস্থা অনেকটা খারাপ, যে একটা ব্যবসা দিব ব্যবসাটা করতে পারবো কিনা। তবে ভাই মোবাইল এক্সেসরিজ এমন একটা প্রোডাক্ট যেটার চাহিদা মানে শুরু থেকে এখনও আছে, আর ডে বাই ডে এটা বাড়তেছে।
ঠিক আছে।
এখন আমি কিছু চার্জার দেখাই।
হুম,
ফার্স্টে বলছিলাম আমাদের কাছে চার্জার শুরু চল্লিশ টাকা থেকে, সিম্ফনি চার্জারটা, জি এটা আমাদের কাছে চল্লিশ টাকা থেকে শুরু।
চল্লিশ টাকায় দেখাচ্ছেন সিম্ফনি চার্জার, এই যে। হুম,
এটা ছয় মাসের গ্যারান্টি সহ পঁয়ষট্টি টাকা। I power charger two colour, এটা পড়বে মাত্র ষাট টাকা।
দুইটা লাইট জ্বলবে আর কি।
দুইটা লাইট চার্জ হচ্ছে কিনা এটা চার্জারেই দেখা যাবে। এরপরে বারো ওয়াটের চার্জার, ফার্স্ট বারো ওয়াটের চার্জারে আমরাই সর্বপ্রথম এত কম দামে নিয়ে আসি মার্কেটে, মাত্র একশো পাঁচ টাকা টাইপ বি, একশো পনেরো টাকা টাইপ সি। আমাদের থেকে মালামাল নিয়ে যদি কেউ চায় নিজের জেলা, উপজেলা, গ্রামে সব জায়গাতে পাইকারি সেলও করতে পারবে।
হুম, এখন অনেকেই কিন্তু এইভাবে করতেছে।
প্রিন্সের প্রিন্সের বা আমাদের টেলিকমের নিজস্বই কিছু কাস্টমার আছে যারা প্রিন্সের প্রোডাক্ট দেখা মাত্রই নিজের দোকানে নিয়ে নেবে।
হুম, মাশাআল্লাহ।
মানে সারা বাংলাদেশে আমাদের টেলিকমেরই নিজস্ব কিছু কাস্টমার আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা কিন্তু অনেক আইটেম দেখাবো।
ভাই এমনও কাস্টমার আছে যে আইসা আমার দোকানে কয় কয় ভাই আমাদের টেলিকমে আসলাম, মানে তারা তাদের টেলিকম বলে দাবি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাহলে অবশ্যই তারা আন্তরিকতা পায় আমার এইখানে।
নামের মধ্যেই কিন্তু একটা আন্তরিকতা আছে, কারণ আমাদের টেলিকম মানে সবার টেলিকম। হ্যাঁ ঠিক আছে।
পনেরো ওয়াটের এই চার্জারটা টাইপ বি একশো পঞ্চাশ, টাইপ সি একশো ষাট। আচ্ছা, আমাদের টেলিকমের প্রিন্সের প্রোডাক্টের অনেকগুলো ডিলারও আছে অবশ্য এখন সারা বাংলাদেশে, এই জন্য কিছু প্রোডাক্ট রেট হাইট থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এইটা বিশ ওয়াটের চার্জার, বিশ ওয়াটে বিশ ওয়াটই থাকবে।
হ্যাঁ, হুম,
এরপরে তেত্রিশ ওয়াটের এই চার্জারগুলা, এগুলা ছয় মাসের কাস্টমার গ্যারান্টি। এই যে প্রিন্স গ্যাজেটের প্রোডাক্ট, এটা
আচ্ছা, যেগুলো পিন্স থাকবে ওটার কোয়ালিটি শেষে। হ্যাঁ,
Vivo, Realme, Samsung, M I, Oppo, V মানে প্রত্যেকটা ব্র্যান্ডে থাকবে ভাই। কোয়ালিটির কথা যখন আপনি তুললেন তাহলে আমি একটু কাস্টমারে দেখাই দিই যে মাইনুল ভাই কিন্তু এখানে তেলবাজি করে না।
হুম,
আমাদের টেলিকমে এসে মাইনুল ভাই কিন্তু কখনো তেলবাজি করে না। এটা হচ্ছে প্রিন্সের প্রোডাক্ট, সেটাই ভাই।
আমি কোথাও গিয়ে তেলবাজি করি না, যা বাস্তব তা তুলে ধরার চেষ্টা করি।
এখন অনেকে তো এটা ধরে দেয় না, তুলে দেখায় দেয় না।
হুম হুম হুম
এটা হচ্ছে প্রিন্সের থেকে তেত্রিশ ওয়াট বাইরে হয়েছে, প্রিন্সের স্টিকার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা মার্কেটের লোকাল ব্র্যান্ড, নট গ্যারান্টি.
একটু দেখাই দুইটার পার্থক্য।
এটা রেটও কম, প্রায় সত্তর টাকা দুইটা প্রোডাক্টের মধ্যে ডিস্টেন্স আছে। দেখেন ভাই, দুইটাই তেত্রিশ ওয়াট লেখা, এটাও তেত্রিশ ওয়াট, এটাও তেত্রিশ ওয়াট। এটা কিন্তু প্রিন্স থেকে বের হয়েছে।
টাকা দিয়ে কি কিনতেছেন একটু দেখতে হবে। হ্যাঁ, তাহলে একটু ধরি তো।
জি, দুইটার ওয়েট, দুইটার কোয়ালিটি, দুইটার লুকিং দুইটাই সেম।
বাইরে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, এইটাও ভালো, কিন্তু এটা থেকে অবশ্যই এটা ভালো
না না, এখন ব্যাপার হচ্ছে এটা যখন কাস্টমার বিক্রি করবে, ঠিক আছে,
ভাই। আর একটা জিনিস আমি দেখাই, পঁয়ষট্টি ওয়াট চার্জার মাত্র পঁয়ষট্টি টাকা,
হুম, পঁয়ষট্টি ওয়াট পঁয়ষট্টি টাকা, চিন্তা করেন।
অথচ আমার একটা তেত্রিশ ওয়াটের দাম তিনশো বিশ টাকা।
ও ভাই, আপনার তেত্রিশ ওয়াটের থেকে এটা ওজন দেখি অনেক বেশি।
ভাই ওজনই আছে, এইটার ওজন আছে, এইটা দেখতে বড় আছে কিন্তু ভিতরে নাই, এটা খালি খাইছে আর মোটা হয়েছে।
<laughs> আচ্ছা, হ্যাঁ, ভিতরে নেই। আচ্ছা, মোটা হয়েছে, বুদ্ধি হয় নাই। ঠিক আছে, যাই হোক, আমরা একটু নেক্সট প্রোডাক্টে চলে যাই।
আচ্ছা, আইফোনের এই চার্জারগুলো আমাদের কাছে পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
হুম, এরপরে ভাই কিছু ইয়ারফোন দেখাই।
দেখি,
ইয়ারফোনও কিন্তু আমাদের কাছে শুরু আছে মাত্র পাঁচ টাকা থেকে। আবার পাঁচ টাকার ইয়ারফোনটা আমরা রিপ্লেসও দিয়ে থাকি মাত্র পাঁচ টাকা থেকে।
পাঁচ টাকা থেকে, মানে সমস্যা পেলে সমস্যা পাইলে নতুন।
এটা যদি এক পিস প্রবলেম হয় ওইটা রিপ্লেস করে নিতে পারবো আমাদের থেকে।
ঠিক আছে, পাঁচ টাকা। হ্যাঁ,
জি, এরপরে পাতার কিছু ইয়ারফোন আছে যেগুলোর রেট পড়বে আমাদের কাছে। ভাই অনেক মডেল আছে তো, আমি সাধারণত রেগুলার প্রোডাক্টগুলো দেখাই, কারণ অনেকেই আছে আমাদের এই ভিডিওটা দেখা স্ক্রিনশট নেই, নতুন একটা দোকান দিছে মালামাল তুলবে, ভিডিও দেখতেছে, ভিডিও দেখে হয়তো বা কথা ভালো লাগছে বা রেট ভালো লাগছে বা সুযোগ সুবিধা ভালো লাগছে, উনি কি করতেছে স্ক্রিনশট নিচ্ছে।
হুম হুম
তাহলে ভিডিওতে সবসময় রানিং প্রোডাক্টটা দেখানোই ভালো। একটা ভাইরাল প্রোডাক্ট ভাই নতুন দোকানে তুইলা লাভ নাই।
হুম
ভাইরাল মানে কি, ওটা সর্বোচ্চ এক মাস দুই মাস, আর যেটা প্রয়োজনীয় ওইটা হলো বারো মাস, ঠিক আছে?
রাইট, বারো মাসের প্রোডাক্ট তুলতে হবে।
তো আমি সবসময় প্রয়োজনীয় প্রোডাক্টগুলো ভিডিওতে দেখাই।
ওকে,
ভাইরাল প্রোডাক্ট দুই মাস পরে যায় কিন্তু ওইটার আর ভাইরাল থাকে না, ওইটার আর প্রয়োজনও থাকে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
অতএব একটা নতুন দোকানদার দোকান সাজাইতে তো দুইটা মাস লেগে যায়, তখন কি করে ওই প্রোডাক্টটা ওনার কাছে পড়ে থাকে।
ঠিক। হুম,
প্রাইমারি ইয়ারফোনটা মাত্র তিরিশ টাকা, পিস্টনের এই ইয়ারফোনটা মাত্র বত্রিশ টাকা, জিএইচ এর ইয়ারফোনটার রেটটা একটু হাইট থাকে, এটা অনেক চাহিদার বা সাউন্ডও অনেক ভালো।
আচ্ছা, হুম হুম
এই যে মোবাইলের সিম খোলার এই পিনগুলো আমাদের কাছে শুরু মাত্র সত্তর পয়সা থেকে।
হুম
ভাই পঁয়ষট্টি ওয়াট দিছি, সাতাশ ওয়াট দেবো না, এটা সাতাশ ওয়াটের বডি, দেখতে কিন্তু অনেকটাই তেত্রিশ ওয়াটের ওই বডিটার মতো।
আচ্ছা, হুম,
এগুলো ভাই গুলাই ফেলেন না, এখানে তেত্রিশ ওয়াট লেখলেই কিন্তু এটাই আপনারা দিয়া দিতেছে। এইটার রেট মাত্র পঞ্চান্ন টাকা, এইগুলা খেয়াল করতে হবে।
এইগুলা ভাই, এই চার্জার যে ভাই কত ক্যাটাগরির হয় এটা যদি আপনি না বিশ্বাস করেন,
এই জন্য এই জন্য আমি সবাইরে সাজেস্ট করবো যে আপনারা যে কোনো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে যান।
পাঁচটা দোকান দেখেন, কথা বলেন, যেখানে আপনার মানে বিশ্বস্ত মনে হয় সেইখান থেকেই নেন।
হুম
আর আমাদের টেলিকম সর্বোচ্চ মানে সর্বোচ্চ বিশ্বাসের সাথে কাজ করে দেখাই মার্কেটের সবচাইতে ছোট্ট একটা দোকান থেকে মাত্র দেড় বছরের মধ্যে এই পজিশন মানে এই পজিশনে আছে।
রাইট,
এটা অবশ্যই কাস্টমারের ভালোবাসা,
একেবারে জিরো থেকে এ পর্যন্ত আসছে, এটা আপনারা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে প্রমাণ পাইছেন দেড় বছরে।
তাও মাত্র দেড় বছরে।
ঠিক আছে, তো আমরা একটু অন্য আইটেমে চলে যাই।
জি ভাই, এফডি ওয়ানের এই ইয়ারফোনগুলো সবসময় রেট দিয়ে থাকে, এগুলো রেট মাত্র সাঁইত্রিশ টাকা থেকে শুরু, এর মধ্যে পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা থাকে, পঞ্চান্ন টাকা থাকে।
মূলত আসলে প্রোডাক্টগুলো দেখানোই বড় বিষয় না, এখানে তথ্যটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।
আর ভাই মানে রেট আপনি একটা প্রোডাক্টে মার্কেটে এক টাকা বা দুই টাকা এইটা কম বেশি পাইবেনই যে কোনো দোকানে গেলেই। কিন্তু এমনও আছে ভাই, আপনি আজকে মাল নিয়ে গেছেন, হয়তোবা দুই মাস পরে যায় আপনারা ব্যবসাটা করতে পারতেছেন না, দুই লাখ টাকা ইনভেস্ট করছেন, ওই মালটা আপনি কি করবেন,
রাইট, হুম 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 ওকে।
তাই না? তবে বেশিরভাগ লোকই দাঁড়ায় গেছে, মনে হয় দুই বছরের মধ্যে সর্বোচ্চ দশজন মাল ফেরত দিছে।
আসলে কি মানে যারা বিজনেস করার মন মানসিকতা রাখে তারা কখনো লুজার হয় না।
ভাই এই যে এইগুলা গেমিং ইয়ারফোন, যারা গেম খেলার জন্য ইয়ারফোন খুঁজতেছিলেন তাদের জন্য নতুন দুইটা আইটেম আছে গেমিং ইয়ারফোন, এগুলো নিলে ভালো প্রফিট করতে পারবে।
হুম ঠিক আছে, তারপরে
কিছু ব্লুটুথ দেখায়, সবচাইতে জনপ্রিয় একটা ব্লুটুথ এম টেন মাত্র দুইশো দশ টাকা, এম উনিশ মাত্র দুইশো চল্লিশ টাকা।
হুম হুম
এই যে এয়ারপডস দেখাইছিলাম না মেড ইন দুবাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম
শুধু সাদাটার দাম কমে নাই, কালোটার দামও কমছে মাত্র চারশো টাকা।
আচ্ছা,
এইটা ভাই প্রিন্সের প্রোডাক্ট, এটা রেটটা একটু হাইট থাক।
দুই টাকা বিক্রি করতে তো হবে, এটা তো বিষয়।
ভাই ওই যে বললাম না যে আমাদের টেলিকমের জন্য আমাদেরই কিছু কাস্টমার আছে, যাদের মানে যাদের ভরসাতে দোকান এত বড় হয়েছে, আর যাদের ভালোবাসার কারণে আমাদের টেলিকমে নতুন নতুন প্রোডাক্ট আসে, যাদের ভালোবাসায় আমাদের টেলিকম দুই মাস পরে ভিডিও করলেও চলে।
রাইট, হুম হুম নিঃসন্দেহে। দেখি একটু দেখি আমরা অন্য আইটেমে চলে যাই।
এই যে ভাই এয়ারপডস এইগুলা এগুলা কপিগুলো পড়বে মাত্র দুইশো নব্বই টাকা।
ঠিক আছে, হুম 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 কাভার সহ,
এগুলা কিন্তু কাভার সহ আছে, এটার ভালো একটা কোয়ালিটিও আছে। এই যে প্রিন্সের মধ্যেও কোয়ালিটি আছে, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের মধ্যে, এটা রেটটা একটু বেশি পড়বে। কে বারো স্পিকারগুলো আছে, এগুলা আপনার মাইক্রোফোন সহ।
এটা বক্সের উপরেই দেখা যায় মাইক্রোফোন দেওয়া আছে।
জি এই যে মাইক্রোফোন সহ, এগুলো ফ্যামিলি প্রোগ্রাম ছোটখাটো করতে পারবে।
হুম আচ্ছা,
এগুলো রেট পড়বে মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকায়।
জেবিএল এর এম থ্রি এগুলো পাবে আমাদের কাছে, ডি সেভেন এর এগুলা পড়বে মাত্র দুইশো নব্বই টাকা।
আচ্ছা
ভাই অনেক আইটেমের রেট হয়তো বা বলতেছি না, অনেকেই ভাবতেছেন রেট বলতেছে না, এগুলা আসলে মানে কোনো আইটেমের রেট দেওয়াটা ঠিক না। তারপর রেটটা দিই এই কারণেই অনেকে ভাই একটু যাচাই করতে পারে। দেখা একজন এক মানে এমন একজন মানুষ যে হয়তো বা পঞ্চাশ হাজার টাকা একটা কিস্তি থেকে লোন তুলছে, মানে ওইটাই ওনার সমস্ত সম্বল, আর ওই লোকটা যাতে ভাই ধরাটা না খায়। যদি কোন শুধু আমার না, আমার মনে হয় ইউটিউবের যে কোনো একটা ভিডিও ওনার সামনে পড়লে পারে উনি বড় ধরনের ধরা খাওয়া থেকে বাইচে যাইতে পারে।
আচ্ছা, অনেকে তো মার্কেটে আসতে পারে না, তারাও তো যাচাই বাছাইয়ের মাধ্যমে ঘরে বসে বা এবং দোকানে বসে মালগুলো অর্ডার করতে পারে।
ভাই ইদানিং দেখবেন, আজকে একটু অন্য কথা বলি ভাই, আমার ভিডিওর নিচে দুই একজন কমেন্ট করছে যে রেট বেশি, এটা শুধু আমার একার না, আমি ওনার ভিডিওতে ক্লিক করে দেখি মার্কেটে যারা আছে সবার ভিডিওর নিচে উনি লেখছে রেট বেশি।
রেট বেশি, ও দুই একজন আছে এরকম।
আমার মনে হয় উনি এমন একজন ব্যবসায়ী, উনি হয়তো বা জেলা পর্যায়ে পাইকারি ব্যবসা করে, আর উনি সবারই গলায় পোষ দেয়, মানে উনি এমন লাভ করে যেটা আমাদের ভিডিওটা দেখে কাস্টমার নিলে পারে ওনারা কিন্তু আমাদের থেকে একটু একটু ছাড়ও পায়।
হুম,
অতএব অল্প লাভ না করে উনি মনে হয় বেশি লাভ করে, কাস্টমারের কাছে বেচতে অসুবিধা হয়, যার কারণে উনি এই কমেন্ট করে। তাছাড়া খুচরা যারা কাস্টমার আছে এরা কিন্তু সবসময় দেখবেন যে একজন নতুন উদ্যোক্তা যে, সে কিন্তু সবসময় লেখে ভাই দাম না বললে ভিডিও দেখা লাভ কি, তাহলে অবশ্যই দামের কারণে ওনাদের উপকার হচ্ছে।
হ্যাঁ, এটা বাস্তব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমরা তো সব আইটেমের রেট বলতেছি না।
সেটাই, যেটা কমন সবাই দিচ্ছে এই রেটটা, ঠিক আছে।
যেমন এই যে এই ধরনের মাইক্রোফোনগুলা, এইগুলা এখনো ভাই আজকে একজন দোকানদার এসে বলতেছে ভাই আমরা এলাকায় কিনি এগুলা তিনশো পঞ্চাশ টাকা করে, মানে দোকানদার দোকানদার ওনার দোকানে বসে এগুলো কেনে ওনার দোকান থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, আর আমরা এগুলো হোলসেল করি ঢাকাতে মাত্র দুইশো টাকা।
হুম, আচ্ছা,
তাহলে ভিডিওর মাধ্যমে কি দোকানদারদের মানে উপকার হচ্ছে না?
কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কারণ ওই ব্যক্তিটা জানতোই না যে এটা দুইশো টাকা দাম, ঠিক আছে।
তাইলে একটা প্রোডাক্টে দেড়শো টাকা একজন পাইকারি লাভ করে নিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই পাইকার ব্যবসা করবে না কেন? পাইকার তো ব্যবসা করবে, কিন্তু সে যে দেড়শো টাকা,
আর ওই পাইকাররাই ভিডিওতে এসে বলে রেট বেশি।
কথা ঠিক। আপনি যখন দুইশো টাকার পণ্যটা কিনবেন, হুম
আমি আপনার ভিডিওতে এটাও বলতেছি, আপনি ভিডিওটা ছাড়বেন, আমার ভিডিওটা সম্ভবত আজকে তিরিশ মিনিট হয়ে যাবে, আপনি দেখেন ভাই দশ মিনিটের মধ্যে কেউ না কেউ কমেন্ট করে বসছে এই দোকানের ব্যবহার ভালো না বা এই দোকানের দাম বেশি।
হুম, না, আমি তো দুই একজন এমন ব্যবসায়ী জানি যারা আসলে এত নিখুঁত, এত ভালো আন্তরিকতা দেখায়, তার নিচে গিয়েও লিখে দিছে এই লোক ভালো না, এই লোকের ব্যবহার ভালো না, ঠিক আছে। সবাই পজিটিভ করতেছে, মানে নাইনটি নাইন পার্সেন্ট পজিটিভ দিছে।
ভাই সবচাইতে মানে আশ্চর্য বিষয় এইটা, যে লোকটা লিখতাছে এই লোকের ব্যবহার ভালো না, সেই লোকটা দেখবেন ইয়ারফোনের দোকানেও লেখছে ব্যবহার ভালো না, ওই টুপির দোকানেও লেখছে ব্যবহার ভালো না, লুঙ্গির দোকানেও লেখছে ব্যবহার ভালো না।
এটা আসলে হবে এই অনলাইন প্ল্যাটফর্মে আমরা এগুলো ধরে পারবো না, ঠিক আছে,
আচ্ছা আমাদের কাছে ভাই মূলত হ্যাঁ মানে যারা ব্যবসা করতে চায় নতুন, তারা আসলে ভিডিও দেখলে পরে পাঁচটা ভিডিও দেখলে পরে কথাবার্তা শুনলে ওনারা বুঝতে পারে। মানুষ এখন আর বোকা নাই যে ওই মানে দুইটা একটা কমেন্ট ওই ধরনের দেখাই সেই করবে, তার আরো পাঁচটা কমেন্ট দেখলে পরে বুঝবে যে এদের কাজই ওই।
যে হ্যাঁ কে কেমন সাপোর্ট দিবে, সেটাই।
আবার অনেকে আছে মার্কেটেরই যারা হিংসা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আর ভেঙে বলার দরকার নাই, এটা আপনি বলছেন।
ইয়ারফোন আছে আমাদের এইখানে, ইয়া সরি পাওয়ার ব্যাংক আছে আমাদের এইখানে মাত্র একশো দশ টাকা থেকে শুরু।
রিম্যাক্সের পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক, ঠিক আছে।
এছাড়াও আমাদের কাছে গ্যারান্টির কিছু পাওয়ার ব্যাংক আছে দশ হাজার এমএস, বিশ হাজার এমএস, দশ হাজার এমএস ফাস্ট চার্জিং।
হুম হুম,
ভাই নিক ব্যান্ড আসলে নর্মাল কোনো নেক ব্যান্ড আজকের ভিডিওতে রাখতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। গত ভিডিওতে তো একশো সত্তর টাকাতে বা পঁয়ষট্টি টাকাতেও নেক ব্যান্ড রাখছিলাম, কিন্তু এখন আমার কাছে যে নেক ব্যান্ডগুলো আছে, আসলে নেক ব্যান্ডটা ইউজ করে মানুষ একটু চার্জ বেশি দেওয়ার জন্য। যেমন আমি নিজে একটা ইউজ করি, সত্তর থেকে আশি ঘন্টা চার্জ ব্যাকআপ দেয়, সাথে নাথিং এর মতো মানে ইউনিক একটা প্রোডাক্ট।
বাবা, হ্যাঁ, এটার নাম কি?
এইটা এসটিআর এর একটা প্রোডাক্ট, হ্যাঁ আছে।
আচ্ছা, এটা কি আছে আপনার কাছে? আচ্ছা,
এইটাই যে এটাই আট ষোলো, হ্যাঁ তো এইখানে যে কটা নেকব্যান্ড আছে এইগুলো মিনিমাম মিনিমাম চল্লিশ পঞ্চাশ ঘন্টার উপরে চার্জ ব্যাকআপ দেয়।
এটা এটা বাহ, যেহেতু দাদা ইউজ করে। হুম,
প্রাইসও রিজনেবল আছে, মাত্র তিনশো আশি টাকা থেকে এগুলো রেট শুরু, আর তিনশো আশি টাকা থেকে সর্বোচ্চ ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত।
ঠিক আছে। হুম হুম হুম
এছাড়া ভাইরালের কথা তো এতক্ষণ বললাম, ভাইরাল নামটা মুখে চলে আসলো, এটা ভাইরাল তবে কোয়ালিটি ভালো।
হুম হুম।
নেকব্যান্ড কখনো জট লাগবে না। এগুলা একশো আর এস নেকব্যান্ডগুলা, এগুলোও চাহিদা আছে প্রোডাক্ট, আমাদের কাছে চাইলে আমি রেট দিয়ে দিব।
আচ্ছা দাদা, এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আসতে হবে কোথায়, লোকেশনটা কী হবে?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের চতুর্থ তলায়, আট নম্বর গেট, দ্বিতীয় গলি, দোকান নাম্বার একত্রিশ আর একচল্লিশ। এখানে আমার একসঙ্গে দুইটা দোকান তো, একত্রিশ নম্বর দোকান আর একচল্লিশ নম্বর দোকান।
আচ্ছা আমি একটু, হ্যাঁ একটু এই দেখেন আমাদের টেলিকম, ঠিক আছে, নাম্বার টাম্বার সব কিছু দেওয়া আছে, আপনার একটু খেয়াল করবেন আমাদের টেলিকম। আর স্ক্রিনের নাম্বার ঠিকানা সব দিয়ে রাখছি।
ভাই শীতের আগে, শীতের মধ্যে সামনে যেহেতু শীত, শীতকালে কিন্তু এগুলোর চাহিদা অনেক বেশি থাকে।
হ্যাঁ
এখনো এগুলোর রেট কম আছে, কেউ চাইলে এগুলা নিয়ে রাখতে পারে। এগুলার রেট শুরু আছে, ওই যে উপরে ওইগুলো আছে পি ফোর্টি সেভেন, এগুলো রেট শুরু আছে মাত্র একশো নব্বই টাকা থেকে।
আচ্ছা
এই যে অড়াই মোড়ে এগুলাও পেয়ে যাবে আমাদের কাছে। আমাদের স্ক্রিনশট দিলে আমরা বিস্তারিত রেটগুলো দিয়ে দিব।
ঠিক আছে।
এখন ভাই কিছু কাস্টমার আছে যে ভাই আমারে কি সুযোগ সুবিধা দিবেন, আমি আমার এলাকার মধ্যে পাইকারি ব্যবসা করব।
হুম, রাইট, আমি সেই কথা বলতেছি। অনেকে আছে পড়াশোনার ফাঁকে ফাঁকে কিছু করতে চায়, স্টুডেন্ট ভাই, আবার চাকরির পাশাপাশি চায় যে বিকালবেলার সময়টাকে আমি কাজে লাগাবো।
ইভেন আমি আপনারে একটু আগে বলছি না যে আমাদের কিছু ডিলার আছে বাংলাদেশে, এই ডিলারের একজনও পুরাতন ব্যবসায়ী না, সবাই নতুন, আমার নিজের মানে গড়ে নেওয়া, ঠিক আছে।
হুম, সবাই নতুন, মাশাল্লাহ। হ্যাঁ,
তো কি কি সুযোগ সুবিধা দেবো এইটা ভাই ভিডিওতে যদি আমি বলি, আমার এটা অনেকেই কপি করে বলবে, বাট তারা রাখবে না কথাগুলা। অতএব আমি ভিডিওতে বলবো না, আমার ফোন দিলে আমি ফোনে জানাই দিব।
হুম,
সুযোগ সুবিধা তো অবশ্যই আছে, কারণ আপনি ব্যবসায় সফল হইলে না আমার সেল বাড়বে।
রাইট,
আপনারে আমি এমনভাবে রেট দিব বা এমনভাবে সাজেস্ট দিব যাতে আপনি ওইখানে আপনার এলাকায় সফল হন। আপনারা যদি দশজন সফল হন, আমি চন্দন সফল এমনিতেই হব।
হুম,
আমি নিজের স্বার্থেই আপনাদের সফল করার জন্য চেষ্টা করব, বাকিটা আপনারা পরিশ্রম দিবেন আর আল্লাহর উপর বিশ্বাস রাখবেন।
আচ্ছা ওকে দাদা, আসলে আইটেম তো অনেক আছে, সব তো আর আমরা দেখাতে পারবো না, ঠিক আছে।
জি
কেউ যদি চায় যে ভাই আমি তো অনেক আইটেম হ্যাঁ দেখলাম, তারপরে আমার বাইসা বাইসা কিছু প্রোডাক্ট দেন, আমার নতুন দোকান আমি সাজাতে চাই দাদার মন মতো করে বানিয়ে।
ভাই, অনেকেই ফোন দেয় যে ভাই আমি নতুন একটা দোকান নিছি, প্রথম অবস্থায় মালামাল তুলতে চাচ্ছি না। তো আমার কথা হলো, যেহেতু সম্পূর্ণ দায়ভার আমি নিচ্ছি, আপনার দোকান দাঁড়ানোর জন্য যে প্রোডাক্টগুলো দিতে হবে সেগুলোও আমি বাইছে দিব। এখন একটা কাস্টমার আছে ভাই, আপনি হয়তোবা একটা দোকান নিছেন, সুন্দর করে ডেকোরেশন করছেন, আপনি কি করতেছেন, মাল তোলার সময় অল্প মাল দিয়ে শুরু করতে চাচ্ছেন। এখন একটা দোকানের ভাব মানে ভারসাম্য বজায় রেখে তো আপনি মাল নিতে হবে। আপনি যদি পাঁচ হাজার টাকার মাল তোলেন, আপনি মাসে বিক্রি করবেনই বা কয় টাকা?
আর একটা দোকানদার যদি দুই লাখ টাকার মাল তোলে তাহলে অবশ্যই তার দোকানে কাস্টমার বেশি থাকবে। তো আমাদের এখানে ড্রাইভার যেহেতু আমাদের নেওয়া, আপনি আপনার বাজেটের মধ্যে যতটুকু পারবেন আইসা মাল নিয়ে যান, কোনো সমস্যা নাই।
রাইট, বাজেটের মধ্যে এখানে বলা হয় নাই যে আপনি মানে পাঁচ লাখ টাকা বাজেট করেন।
হ্যাঁ, তবে কুরিয়ারে মাল যদি নেন, কুরিয়ারে যদি মাল নেন মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিয়েন, এক হাজার টাকা অ্যাডভান্স অবশ্যই করতে হবে। ভাই বাজেটের কথা এই কারণেই বললাম, ওই যে বললাম না, যেমন গুড় দিবেন তেমন মিঠা পাইবেন। আমার আমি তো সবার জন্যই সমান। আমার কাছে পাঁচ হাজার টাকার কাস্টমারও যতটা গুরুত্বপূর্ণ, দুই লাখ টাকার কাস্টমারও ততটাই গুরুত্বপূর্ণ। আন্তরিকতা সবার জন্যই সমান থাকবে। কিন্তু একজন দুই লাখ টাকার প্রোডাক্ট তুললে তার কাছে আইটেম অনেক বেশি থাকবে, একজন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট তুললে তার কাছে আইটেম অনেক কম থাকবে। দুজন তো সমান তাহলে বিজনেস করতে পারবে না। সময় কিন্তু দুইজনই পার করতেছে সেম।
এখন ঠিক আছে দাদা, কিন্তু আমার তো পুঁজি আছে বিধে আমি খাটাইতে পারতেছি, যার পুঁজি একেবারেই কম।
সে চেষ্টা করুক, শুরু করুক, চেষ্টা চালাক।
হুম,
আমিও তো একসময় ছোট ছিলাম, বড় হয়েছি না।
তাহলে অবশ্যই
আমি তার বড় করে করতে পারবো না দেখা তো আর আমি শুরুটা বাদ রাখছি না, শুরু কিন্তু আমি ঠিকই করছিলাম।
হুম সেটাই,
আর পরিশ্রমও যে যেটা করছে এটা আপনি খুব ভালো মতো জানেন ভাই।
নিঃসন্দেহে নিঃসন্দেহে পরিশ্রম করছেন বলেই আজকে অবস্থানে।
যার বাজেট কম, যার বাজেট কম সে যদি পরিশ্রম করতে পারেন তাইলে ব্যবসায় আসেন ভাই। আর যদি পরিশ্রমও ভয় পান, বাজেটও ভয় পান, তাহলে আপনি একটা চাকরি খুঁজে নেন।
দারুণ কথা। যাই হোক দাদা আপনাদের হেল্প করবে যে কোনো বিষয়ের জন্য, কথা বাড়াচ্ছি না, এখানে বহু আইটেম আছে।
আর আর একটা কথা বলি ভাই, ভিডিওটা ডাউনলোড করে নেন, এটা হলো কাস্টমারদের জন্য।
হ্যাঁ
যারা নতুন আছেন ভিডিওটা ডাউনলোড করে নেন, ভিডিওতে যেভাবে বলছি সেইভাবে আইসা আমার দোকান থেকে বুঝে নেওয়ার দায়িত্ব আপনার।
রাইট, ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নেই। যে কোনো প্রয়োজন আপনার সাথে যোগাযোগ করুক সেই প্রত্যাশায়।
জি ভাই।